খুব ভালো লাগছে, দেখতেই পাচ্ছ চারিদিকে প্রচুর মানুষ এসেছেন। তো আমরা যে কাজটা, শিল্প তো সবসময়তেই দর্শকের সাথে নির্ভরশীল আর কি, একা একা তো শিল্প হয় না। তো সেইটা বলবো যে একটা কাজ যখন আমরা করেছি, প্রত্যেকদিন একটা জিনিস চেষ্টা করা হয়েছে, এটা ভেবেই চেষ্টা করা হয়েছে যে একদিন ছবিটি মুক্তি পাবে, একদিন দর্শক দেখতে পাবেন। আমরা যে খুশি হয়ে যে পরিশ্রমটি করছি, আমি বলবো না পরিশ্রম শব্দটা বলবো না, তার কারণ আমাদের এটা কাজ, অভিনয় করতে আমার ভালো লাগে, তাই খুশি হয়ে যে পরিশ্রম করেছি তার ফল হিসেবে দর্শকের ভালো লাগা উপহার পাবো। তো আজকে সেই দিন, সাতাশ তারিখ থেকে হলে রিলিজ করে যাচ্ছে। আশা করা যায় আমরা সৎভাবে প্রচেষ্টা করেছি এবং তার তার একটা রিফ্লেকশন পর্দায় দেখা যাবে।
সবাই খুব এক্সাইটেড। একেই তো ভূতের গল্প, তাও আবার সাহিত্য থেকে নেওয়া তিনটে গল্প। এটা বাংলাতে এমনিতেই অ্যান্থোলজি খুব কম হয় এবং অ্যান্থোলজি হচ্ছে সাহিত্যের গল্প থেকে হচ্ছে এবং ভূতের। তো আমার মনে হয় বাঙালি ডেফিনেটলি এই সিনেমাটা দেখবেন হলে এসে। আমরা তো সবাই এটাই রিকোয়েস্ট করছি বারবার, প্লিজ আপনারা এই সিনেমাটা হলে এসে দেখুন। সাতাশে জুন ফ্রাইডে রিলিজ করছে।
সাহিত্য এবং ভূত একসঙ্গে এবার একদম আনসাম।
হ্যাঁ, মানে আমরা বাঙালিরা সাহিত্যের দিক থেকে এতটাই এনরিচড যে আমাদের প্রচুর ভালো ভালো গল্প আছে এবং সেগুলো যদি হতে থাকে খুব ভালো ভালো সিনেমা হতে পারে। তো যাই হোক, কাকলি আর অভিনবের এটা প্রথম কাজ এবং ওরা সাহিত্য থেকে তিনটে গল্প বেছে নিয়েছে এবং তিনটে গল্পই ভীষণই ভালো। আর তো দেখা যাক এবং মানুষের আমাদের কাজ কেমন লাগে। Thank you.
লাগছে মানে জাস্ট এসছি এখন, আরও কয়েকজনের জন্য ওয়েট করছি, আমরা সবাই একসাথে দেখবো ছবিটা, তাই জন্য একটু নার্ভাস লাগছিল প্রথম দিকে, এখন তেমন কিছু মনে হচ্ছে না। দেখো আমরা তো পরীক্ষাটা দিয়ে দিয়েছি, এবার রেজাল্টের অপেক্ষায় আছি, এবার পাশ কি ফেল সেটা বুঝতে মানে আপনারা বলবেন। মাতু পাগলি হয়ে কেমন লাগছে সেটা, মাতু পাগলি হতে যে যে জার্নিটার মধ্যে দিয়ে যেতে হয়েছে সেটা আমি অনেক জায়গায় অনেক চ্যানেলে বলেছি। তো সেটা বেশ ইন্টারেস্টিং একটা জার্নি ছিল, কারণ আমাকে প্রথমত নিজের শেড থেকে একদম অন্য রঙে আসতে হয়েছে, তারপরে জটা দিয়ে থাকতে হয়েছে, জটা ধারণ করার মতন জীবনযাপন করতে হয়েছে, সুতরাং ভালো লেগেছে।
খুব ভালো লাগছে আজকে ভূতপূর্ব রিলিজ, খুব কাছের একটা টিমের সাথে প্রথম কাজ, কাকলিদি অভিনবদা অর্থাৎ ইন্ডাস্ট্রিরও প্রথম ছবি, এবং ইন্ডাস্ট্রির সাথে আগেও আমি প্রজেক্ট করেছি ঊর্জা, তো আমার বন্ডিংটা ওদের সাথে খুব স্পেশাল, খুব কাছের। আর আমার প্রথম ছবি বড় পর্দায়, তো আমি খুব নার্ভাসও যে কেমন লাগবে দর্শকের। আমার চরিত্রের নাম ষোড়শী, আশা করছি খুব ভালো লাগবে। এবং তিনটে গল্প নিয়ে একটা পিরিয়ডিক হরর ফিল্ম, তো দর্শকের কাছে এটাই বলার, প্লিজ সাতাশে জুলাই ভূতপূর্ব রিলিজ করছে in your near theatres, please তোমরা সবাই দেখতে যাও উইথ your families, আর জানাও আমাদের কেমন লাগলো। আশা করছি খুব ভালো লাগবে। ধন্যবাদ।
অনেকদিন মানে অনেক বছর পরে এলাম। হ্যাঁ, সেই কলেজ কলেজের সময় আসতাম গ্লোবে, অনেক সিনেমা দেখেছি সেই সময়। তারপরে এখন এলাম এবং গ্লোব সিনেমা হলটা রিসেন্টলি শতদীপ আমার বন্ধু ও কিনেছে, ও এটাকে রেনোভেট করেছে।
খুব ভালো লাগছে। আহ, একটা ভূতের চরিত্র করেছি।
ভালোই লাগছে আমার। আহ, ছবিটা দেখা হয়নি, প্রথমবার দেখবো একসাথে, তো সেটা একটা ভালো লাগার জায়গা, কারণ আলটিমেটলি এতদিন ধরে আমরা বলে আসছি ছবিটার কথা, কিন্তু আমার নিজেরই দেখা হয়নি। তো এই প্রথম স্পেশাল স্ক্রিনিংয়ে দেখা হবে, তার জন্য এক্সাইটেডও আমি। হ্যাঁ, এক্সপেকটেশন তো আমরা ছবিটা বানিয়েছি, আমাদের ইচ্ছে যে ভালোই হোক, এক্সপেকটেশন খারাপ আর কে চাইবে। তো আহ, মানুষ ট্রেলার টিজারে প্রচুর ভালোবাসা দিয়েছে, তো আশা করবো ছবিটাতেও ভালোবাসা দেবে।
ভাল লাগছে, কারণ হলো তো অনেক দিন হলো এই ছবি নিয়ে আমরা লেগে আছি, করে আছি। লাস্ট এক মাস ধরে চূড়ান্ত প্রমোশন চলছে, আরও চলবে মানে ভবিষ্যতে। কিন্তু এবার দর্শকদের হাতে চলে গেল। এবার মানে ওই ডেথ অফ অ্যান অথারের মতন ডেথ অফ অ্যান অ্যাক্টারও আছে, মানে আমাদের এখানে মৃত্যু এবং এখান থেকে দর্শকদের হাতে চলে যাচ্ছে ছবিটা। তো আশা করছি ভালো হবে, কারণ নতুন দুজন ডিরেক্টর, তারা অনেস্টলি কাজ করেছে খুব।
কি মনে হয় সত্যমদা, মানে সাহিত্য নির্ভর ছবি হলে দর্শকদের কি একটু বেশি আগ্রহ থাকে?
আমার মনে হয় আগ্রহ থাকে, কারণ একটা কি বলবো, একটা রেফারেন্স থাকে যেটার থেকে মানুষ দেখতে যায়। মানে আমার তো অ্যাটলিস্ট মনে হয় যে আমি একটা জিনিস যদি পড়ে থাকি বা শুনে থাকি, সেটা দেখতে আমার অনেক বেশি ইন্টারেস্টিং লাগবে। আমি খুব ভিজুয়াল মিডিয়ামে বিশ্বাস করি, তো আমি বিশ্বাস করি বাঙালি অডিয়েন্স সিনেমা, এবং বাঙালি যেহেতু এত সাহিত্য চর্চা করে এবং বিশেষ করে এই অডিও ঢোকার পর আরও যখন সাহিত্য নিয়ে এত কাজ হচ্ছে, সেখানে আমার মনে হয় যে খুবই ভালোভাবে মানে গ্রহণ করা হবে আমাদের ছবি।
শুটিং এর সময় তো সবাই সবার সব সিনগুলো দেখতে পাই না, এখন পুরো একসাথে একটা মালায় গাঁথা ছবিটা দেখছি, খুব ভালো লাগছে, ভীষণ এক্সাইটেড বাকি হাফটা দেখার জন্য। আর আপনারা সাতাশ তারিখ থেকে আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে যান, টিকিট কাটুন এবং দেখুন ভূতপূর্ব, আমাদের জানান কেমন লাগলো।